এ আল্লাহ, এত গরমে কি জীবন চলে গো আল্লাহ। আল্লাহ, তুমি একটু বৃষ্টি দাও না আল্লাহ। আল্লাহ, তুমি একটু বৃষ্টি দাও। বৃষ্টিটা দিলে তো দেশটা ঠান্ডা হইতো গো আল্লাহ। আল্লাহ, তুমি সব পারো আল্লাহ। হাই হাই, এটা মানিক ভাই না? দেইছানে কি করে? একটু আগায় দেহি, একলা একলা না গরমের মধ্যে কি করে? আল্লাহ, তুমি বৃষ্টিটা দেও গো আল্লাহ। মানিক ভাই, কি করেন এনে একলা একলা? হ্যাঁ ভাই? ভাই রে ভাই, গরমের মধ্যে জিরাইতেছি ভাই, একলা একলা বয়ে বয়ে। আরে এনো ভাই, জিরাইতে আছি আর পায়ে দেয়া একটা সিগারেট খামু ভাই। ভাই, সিগারেট কি খাইন ভাই আপনি? হ্যাঁ ভাই, সিগারেট খাইলে একটা খান, দিতাম নাকি? মানিক ভাই, আমি তো বিড়ি সিগারেট খাই না ভাই। ভাই, আপনি এই গরমের মধ্যে বিড়ি সিগারেট কেন খান ভাই? আর বিড়ি সিগারেট খাওয়া তো ভাই ভালা না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক ভাই। সিগারেট খাওয়া ভাই ছাইড়া দেন ভাই, স্বাস্থ্যের জন্য ভালো ভাই। আমি যতদিন বাঁচি, ততদিন আমি সিগারেটই খাইয়াম। তো আমার সিগারেট খাওয়া কেউ ফিরাইতে পারতো না, বুঝছেন কি কইছি? আপনি যতই কন, আমি সিগারেট খাওয়া বাদ দিতাম না। আপনি এনতে যান গা ভাই। ভাই, আপনি ভালা লাগি কইছিলাম ভাই যে সিগারেট খাওয়াটা ছাইড়া দেওয়ার লাগি ভাই, বুঝছেন কি কইছি? সিগারেট খাওয়া তো ভাই ভালা না, তো আপনি জানেনই। মিয়া, এত জ্ঞান দেওয়ার লাগি আইসেন না আমার কাছে, একটা জ্ঞান আমার কাছে খুব আছে ভাই, আপনি এনতে যান গা। সিগারেট আমি যতদিন বাঁচি অতদিন সিগারেট খাইয়াম, সিগারেটই আমার সব। সবাই আমার ছাইড়া গেছে গা, সিগারেট কিন্তু আমার ছাইড়া জানা ভাই। দরকার ও প্রয়োজনে আমি বউ ছাইড়া দেন, তারপরে আমি সিগারেট খাওয়া ছাড়তাম না, বুঝছেন কি কইছি? আপনি ভাই চেতেন না ভাই, কথাটা ভাই চিন্তা করে দেখেন ভাই। ভাই, আপনার প্রতিদিন কয়টা সিগারেট লাগে ভাই? না হইলেও 10টা সিগারেট লাগে, তাই না? 10টা সিগারেটের দাম কত? আপনি হিসাব করেন। মিয়া, 10টা সিগারেটে আমার তো অর্ধেক বিলও যায় না। আমার দৈনিক এক প্যাকেট সিগারেট লাগে। আমার এক প্যাকেট সিগারেটের দাম প্রায় 100 টাকা, বুঝছেন? এই সব আমার বোঝায় কোনো লাভ নাই। আপনি অন্য চিন্তা করেন, আমি সিগারেট খাই আমি, বুঝছেন? আপনি তো যান ভাই, আমি এই যে সিগারেট খাই আমি, তো উঠেন মিয়া, খাইলে মেয়ে আমার, আমি সিগারেট খাই আমি, জানেন তো, উঠেন।
আচ্ছা ভাই, রাগ করেন না, আপনি খান সিগারেট, তারপরও একটু চিন্তা করে দেখেন ভাই, এক সপ্তাহ যদি সিগারেট না খান কত টিয়া জমবো, আপনি একটা চিন্তা করে দেখেন ভাই। সিগারেট ধরাটা ভাই খুব সহজ, কিন্তু সিগারেট খাওয়া ছাইড়ে দেওয়াটা খুব কঠিন। এটা আপনি কি বুঝবেন? আপনি তো জীবনে সিগারেট খান নাই, আপনি বুঝবেন কি? যে আমারে আপনি বুঝায় আপনার লাভ কি বলেন তো? আমার লাভ নাই ভাই, তারপরও আমি আপনার ভালো জন্যই বলছিলাম ভাই। এই যে আপনি 100 টাকা প্রতিদিন সিগারেট খরচ যা, এই সিগারেট খরচটা যদি আপনার সংসার আপনার বাচ্চা কাচ্চারে খাওয়াইতেন তাহলে কি এটা ভালো হইতো না? হ্যাঁ ভাই, এটা একটু বুঝেন ভাই, আমি আপনার ভালোর জন্যই বলছি। আচ্ছা ভাই, আপনার কথাগুলো খুব ভালো লাগলো ভাই। আমি এই যে আজকের পরের আর সিগারেট খাইতাম না ভাই। এই যে ভাই সিগারেট খাওয়া একদম একবার ছাইড়া দিলাম ভাই। আপনার কথাগুলো খুব ভালো লাগছে ভাই। এই যে ভাই সিগারেট ফালাই দিতেছি ভাই, বুঝছেন? এই যে ফালাই দিলাম, আর কোনোদিন পরে আর খাইতাম না। তুই আমার বহুত খাইছস, আর খাইতাম না। এই যে একেবারে খাওয়া ভাই ছাইড়ে দিলাম ভাই, আর জীবনে কোনোদিন আমার সিগারেট খাওয়া পাইতেন না ভাই। ভাই, আপনি সিগারেট খাওয়া ছাড়ে দেওয়াতে ভাই আমি খুব খুশি হইলাম ভাই। সিগারেট খাওয়া ছাড়েছেন যেহেতু, দেখবেন আপনি অনেক আপনার স্বাস্থ্য ভালো থাকবো, সব কিছু ভালো থাকবো, বুঝছেন? আচ্ছা ভাই, তাহলে জায়গাতে ভাই আমি কাজ করি গে ভাইতে। আপনি আমারে ভালো পরামর্শ দিয়েছেন ভাই, আমি খুব উপকৃত হইলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, খুদা হাফেজ ভাই। ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।